নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। সম্প্রতি ভারতবর্ষ জুড়ে এনআরসি, সিএএ, রোহিঙ্গা এবং বাংলাদেশিদের যে পুশব্যাক, তা নিয়ে রাজ্য রাজনীতি পুরোপুরি সরগরম, তা আমাদের কারোরই অজানা নয়। এই রকম পরিস্থিতিতে ভারত সরকারের তরফ থেকে একটি তথ্য সামনে আসছে, যেখানে নাগরিকত্বের প্রমাণ হিসেবে নতুন নথি স্বরাষ্ট্র মন্ত্রক দেবে বলে জানানো হয়েছে এবং সংসদে জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার এবং কিভাবে সেই সমস্ত কাগজ মিলবে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা সেটা জেনে নিন। নাগরিকত্বের প্রমাণপত্র নিয়ে চলতে থাকা বিতর্কের মাঝেই নরেন্দ্র মোদী সরকার জানিয়েছে যে ১৯৫৫ সালের নাগরিকত্ব আইন অনুযায়ী সমস্ত ভারতীয় নাগরিকদের রেজিস্টার করা এবং যারা রেজিস্টার করেছেন তাদের জাতীয় পরিচয়পত্র প্রদান করা বাধ্যতামূলক করা হয়েছে। গত মঙ্গলবার দিন লোকসভায় তৃণমূল কংগ্রেসের সাংসদ মালা রায় ভারতীয় নাগরিকত্বের জন্য গ্রহণযোগ্য নথি কী হতে পারে সেটি বলে বিবেচিত হবে সে সম্পর্কে এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী বান্দি সঞ্জয় কুমার সংসদে বলছেন যে ১৯৫৫ সালের নাগরিকত্ব আইনে ২০০৪ সালের সংসদীয় কেন্দ্রীয় সরকারকে সমস্ত নাগরিকদের রেজিস্টার এবং জাতীয় পরিচয়পত্র ক্ষমতা প্রদানের ক্ষমতা দিয়ে থাকে। তিনি আরও বলেছেন যে ২০১৪ সালে বিজেপি সরকার নেতৃত্বাধীন এনডিএ ক্ষমতায় আসার পরপরই ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসাবে এই নথিটি প্রদানের প্রক্রিয়া চূড়ান্ত করা হয়েছিল। এবং মন্ত্রী বলছেন যে নাগরিকত্বের পরিচয়পত্র সেই সব নাগরিকদের দেওয়া যেতে পারে যাদের বিবরণ ভারতীয় জাতীয় নাগরিক নিবন্ধক অর্থাৎ এনআরআইসি বা জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসিতে লিপিবদ্ধ রয়েছে। মন্ত্রী এই কথা আরও জানিয়েছেন যে কেবলমাত্র এনআরসিতে নাম তুলেছেন এবং নাগরিকরাই জাতীয় পরিচয়পত্রের জন্য কিন্তু যোগ্য। তবে আসামের একমাত্র রাজ্য যেখানে এখনও পর্যন্ত এই প্রক্রিয়া সম্পন্ন হয়ে গিয়েছে। যদিও সরকার এখনও চূড়ান্ত তালিকা প্রকাশ করেনি, কারণ ২০১৯ সালে প্রকাশিত এনআরসি খসড়া আদালতে চ্যালেঞ্জ করা হয়েছিল। এবং আসামের সরকারের দাবি এমনটা যে ৩.২৯ কোটি আবেদনকারীর মধ্যে ১৯ লক্ষ বাসিন্দাকে এনআরসি থেকে বাদ দেওয়া হয়েছে। উল্লেখযোগ্যভাবে কেন্দ্র সরকার স্পষ্ট করে জানিয়েছে যে তারা ২০২৭ সালের আদমশুমারির সময় জাতীয় জনসংখ্যা পঞ্জীকরণ যেটা এনপিআর এখানে আপডেট করা হবে না এবং যা এনআরসির প্রথম পদক্ষেপ হিসেবেই বিবেচিত করা হবে। এবং এই যে এনপিআর, যেটি 2010 সালে প্রস্তুত করা হয়েছিল এবং পরে সেটিকে 2010-11 সালে আদমশুমারির মাধ্যমে প্রথম পর্যায়ে তথ্য সংগ্রহ করা হয়েছিল। পাশাপাশি 2015-16 সালে সর্বশেষ আপডেট করা এনপিআরে 119 কোটি নাগরিকের তথ্য পাওয়া গিয়েছে এবং 2019-20 সালের নাগরিকত্ব সংশোধন আইন, যেটি সিএএ এবং এনআরসি ঘিরে বিক্ষোভে সারা দেশে 23 জন নিহত হয়েছিল। এরপর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সংসদে জানানো হয় যে এখনও পর্যন্ত সরকার জাতীয় পর্যায়ে এনআরসি করার কোনো সিদ্ধান্ত নেয়নি। ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি তাদের 2024 সালের নির্বাচনী ইশতেহার থেকে এনআরসি বাদ দিয়ে দিয়েছিল, যদিও এনআরসি ছিল তাদের 2019 সালের ইশতেহারের অন্যতম প্রধান নির্বাচনী প্রতিশ্রুতি। এছাড়া পাশাপাশি বিহারের যে ভোটার তালিকা, সেই মামলাতে সাম্প্রতিক শুনানির সময় ভারতের নির্বাচন কমিশনার সুপ্রিম কোর্টে যুক্তি দিয়েছে যে আধার কার্ড ভারতীয় নাগরিকত্বের বৈধ প্রমাণ হিসেবে বিবেচিত হচ্ছে না। এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের অবস্থান অনুযায়ী আধার ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ নথি, যা গুরুত্বপূর্ণ সরকারি এবং বেসরকারি পরিষেবা গ্রহণের জন্য বাধ্যতামূলক। এবং কর্মকর্তাদের মত অনুযায়ী নাগরিকত্বের প্রমাণ হিসেবে যেসব গুরুত্বপূর্ণ নথি পেশ করা যেতে পারে তার মধ্যে রয়েছে ভোটার আইডি কার্ড, ভারতীয় পাসপোর্ট এবং জন্মের যে শংসাপত্র। তো এই সমস্ত সার্টিফিকেটকে আপাতত এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের তরফ থেকে গুরুত্বপূর্ণ জায়গাতে আনা হয়েছে। এইগুলো কিন্তু আপনাকে নিজের নাগরিকত্ব প্রমাণের জন্য বা প্রমাণের দাখিলের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটি সার্টিফিকেট বা শংসাপত্র হিসেবে কাজ করতে পারে। তো এই সমস্ত ডকুমেন্ট আপনাকে যত্ন করে রেখে দিতে হবে, যেগুলো ভবিষ্যতে আপনাকে কিন্তু অনেক বেশি হেল্পফুল করবে এবং যেটি আপনার জন্য কিন্তু খুবই উপকারী হবে। তো বন্ধুরা, আপডেট এই পর্যন্তই ছিল। আসছি পরের নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন। Good bye.